যিকরুল্লাহ, আফজাল যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে অনেক মানুষ আমাদের কাছে জিন সংক্রান্ত বিষয় নিয়ে আসে। মানুষের ঘরের মধ্যে বাচ্চাদেরকে জিনে ধরে, বোবায় ধরে, কান্নাকাটি করে, চিল্লাচিল্লি করে। এর মূল কারণ হলো ঘরের মধ্যে আল্লাহ পাকের ইবাদত বন্দিগি থেকে তারা অনেক দূরে সরে আছে, বিভিন্ন রকমের আমল থেকে তারা অনেক দূরে সরে আছে। ঘরের মধ্যে তিলাওয়াত নাই, জিকির নাই, আল্লাহ তাআলার হুকুম আহকামের পাবন্দি নেই, গালমন্দ রয়েছে, মিথ্যা ছিটিংবাজি চিল্লাচিল্লি রয়েছে। এই জন্য এই সমস্যাগুলো ঘরের মধ্যে দেখা দিতে পারে। এই জন্য যে ঘরের মধ্যে আফজাল জিক্রি তিলাওয়াত কোরআন, যে মানুষ জিকির কোরআন শরীফ তিলাওয়াত করবে, তার ছেলে সন্তান সূরা ইয়াসিন পড়বে, আলিফ লাম সূরা বাকারা পড়বে, আর রহমান পড়বে, সূরা ওয়াকিয়ার আমল থাকবে, বিভিন্ন রকমের সূরা কেরাত আওয়াজ দিয়ে পড়বে, তখন আশা করা যায় ইনশাআল্লাহ ওই ঘরের মধ্যে কোনো শয়তান, ভূত, বোবা এগুলি থাকার কোনো সম্ভাবনা থাকে না। এই জন্য প্রিয় দর্শক, আপনাদের প্রতি আমাদের বিশেষ আর্জি হলো, ঘরের মধ্যে জিনে দোষে, ভূতে দোষে, পেত্তনীয় দোষে এই কথা বলে আপনারা কবিরাজ অমুকের কাছে তমুকের কাছে দৌড়ায়েন না। আপনাদের সর্বপ্রথম আমল হলো ঘরের মধ্যে আমল বাড়িয়ে দেন, জিকির বাড়ায় দেন, তিলাওয়াত বেড়ে দেন, আপনাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনাদের সন্তানদেরকে নামাজ পড়তে দেন, চিল্লাচিল্লি করবেন না, গালমন্দ করবেন না, মেয়েদেরকে কোরআন পড়ার তালকিন দেন, বিবিকে কোরআন পড়ার তালকিন দেন, দেখবেন ঘরের মধ্যে কোনো ভূত থাকবে না। এই জন্য কিছু সময় নিয়ে আল্লাহ পাকে জিকির করে, আফজাল জিকির লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক কোণায় বসে বসে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বেশি বেশি আমল করা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই সমস্ত আমলগুলো যখন দেওয়া হবে তখন আল্লাহর রহমতে ইনশাআল্লাহ কোনো শয়তান নামক কোনো ভূত, প্রেত, বোবা এগুলি ঘরের মধ্যে কোনো প্রবেশ করবে না। এই জন্য প্রিয় দর্শক, আপনারা এই সমস্ত আমলগুলা ঘরের মধ্যে আমলগুলোকে চিন্তা রাখবেন। বিশেষ করে ঘরের মধ্যে ইস্তেগফারের আমল রাখবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দৈনিক পাঁচশো বার আমল করাবেন, দৈনিক পাঁচশত বার জিকির করাবেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দৈনিক পাঁচশত বার দুরূদ শরীফ পড়াবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ঘরের মধ্যে আমলগুলো চালু রাখবেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমত নাজিল হবে, সাকিনা নামক রহমত নাজিল হবে, বরকত হবে, শান্তি হবে। ঘরের মধ্যে আল্লাহ পাকের রহমতে ভরপুর শান্তির অভাব থাকবে না, রিজিকের অভাব থাকবে না। এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি এই আমলগুলো করার জন্য আমরা চেষ্টা করা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।